আশেপাশে তো আর কেউই নাই। এখন আমার খুবই শরীর ব্যথা করতেছে। তুমি যদি পারো তাহলে আমাকে একটু হেল্প করো। তখন বলছে, জি ম্যাডাম, আপনি যদি বলেন ঠিক আছে। তারপর আমার সমস্ত শরীর একদিন ম্যাসেজ করে দেয়। তারপর আমি ঘুমায় পড়ছি। ঘুমায় পড়ার পরে আমার মনে হলো যে মানে আমার মনে হয় আবার কিছুদিন পরে আমার শরীরটা একটু ব্যথা করতেছিল। তখন আমার মনে হলো যে ও তো আমার, আমি বলছি পরে আমার শরীর ম্যাসেজ করেই দিছে, এবারও দিতে পারে। পরে ওর আমি একদিন রুমে ডাকি, ডাকি পরে ও বলে ঠিক আছে ম্যাডাম, আপনি বললে আমি শরীরে করে দেবো। পরে আমার শরীর ম্যাসেজ করে দেয়। কিন্তু এরকম ওর দিকে তাকায় থাকতে থাকতে না আমার ওরে ভালো লেগে যায়। তখন আমার ইচ্ছে করতেছিল যে আমি ওর কাছ থেকে হয়তো বা কোনো কিছু মানে চাইলে পাবো। কিন্তু ছেলেটা, আপনারাই বলেন, একটা ছেলে যখন একটা মেয়েকে মেসেজ করে তখন ছেলেটার কি অবস্থা হয়। পরে আমি চিন্তা করলাম যে আমারও তো দরকার। পরে আস্তে আস্তে আমার ভালো লাগে। ভালো লাগা হওয়ার পরে ওর সাথে আমি কথা বলি যে দেখো, তোমার স্যার তো বাসায় থাকে না, আমার তো এরকম এরকম সমস্যা হয়, তো তুমি যদি পারো আমাকে একটু সময় দিবা, আর রাতে তো আর সবাই থাকে না, তখন আমি তোমাকে বলবো তুমি চলে আসবা। তখন ও প্রথমে রাজি হচ্ছিল না, পরে রাজি হচ্ছে যে তোমাকে ভালোবাসে। তারপরে আল্লাহ ও প্রায় এরকম দুই একবার আমাকে রাতে সময় দিত। সময় দেওয়ার পরে পরে আমি আর আমার এই কথা কাউকে বলতাম না। তারপর আমি আমার হাজব্যান্ডকে বলতাম তুমি চলে আসো, কিন্তু ও সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকতো। তখন আমার মানে আমার কাছে ওই পর্যায়ে আর কোনো কিছু করার ছিল না। আমি তখন কি করলাম যে এখন আর ওরে ভাল লাগতেছে না। তখন আরেকটা ছেলের সাথে আমার একটা মানে হয় যে না ঠিক আছে তুমি আসো। তখন এরকম করে প্রায় ছজন কাজের লোক ছিল, ছেলে বাগানে কাজ করতো। একদিন একদিন করে আমি সবার সাথে মেলামেশা করি। করার পর হচ্ছে আপনার বলতেছিলাম আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি একজন কোটিপতি ছেলের বউ বলতেছি। আজকে আমার জীবনের কাহিনীগুলো আপনারা শুনবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমার হাজব্যান্ডের কোটি কোটি টাকা, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে কখনো কাছে পাই নাই। আমার হাজব্যান্ড বেশিরভাগই দেশের বাইরে থাকে। যখনই আমি ফোন করি, দেশে আসো, আমাদের নতুন বিয়ে হয়েছে, আমরা ঘুরতে যাব, আমাকে একটু সময় দাও। কিন্তু সে সবসময় বলে আমাদের ভবিষ্যৎ আছে, সময়টা আমি পরে দিতে পারবো তোমাকে, আমাদের বাচ্চা কাচ্চা হবে, আমি আরো টাকা পয়সার মালিক হতে চাই। কিন্তু সে এটা একটা বারও বুঝতো না যে আমার এই মুহূর্তে টাকা পয়সার কোনো প্রয়োজন নাই।
আমার, আমার স্বামীকে দরকার। সারাদিন আমি কাজ করি, আমার শ্বশুর-শাশুড়ির আ সাথে থাকি, তাদের খেয়াল রাখি। কষ্ট করে হলেও আমি ভালো থাকি। কিন্তু যখন রাত হয় তখন আমার ঘুম হয় না। তখন আমার শুধু একটাই মানে চাওয়া থাকে যে আমি এই মুহূর্তে আমার স্বামী থাকলে আমি ভালোবাসা পেতাম। তাহলে আমি কি করব এত টাকা পয়সা দিয়ে? অনেক টাকা পয়সা। যখনই আমি ফোন করে কোনো কিছু বলি, ভালোবাসার কথা বললেই সে আমার জন্য টাকা পাঠায় দেয়। তুমি শপিং করো। তো প্রায়ই আমার ইচ্ছে মতন আমি সবকিছু কিনি। শুধু আমি কিনি না, আমার ফ্যামিলিকে দেই, আমার আত্মীয়স্বজন দেই, আশেপাশে সবাইকে দেই। কিন্তু টাকা পয়সায় কি সুখ বলেন? সে একটা বারও বুঝতে চাইতো না যে আমার ওয়াইফ আসলে কি চায়। তারপরে আমার বাসায় হচ্ছে আপনার ছয় জন কাজের লোক। ছয় টা ছেলে বাগানে কাজ করে, আমার বাসায় কাজ করে, রান্না এক মেয়ে করত। তো এই আমি সবসময় দেখতাম যে তারা আমার আশেপাশে ঘুরঘুর করতো, আমাকে জিজ্ঞেস করতো, ম্যাডাম আপনার কি লাগবে? আপনার যদি কিছু লাগে অবশ্যই আমাদের বলবেন। কারণ আমার আমাদের কাছে ফোন দেয়, স্যার বলে তোমাদের ম্যাডামের তোমার ম্যাডামের যা লাগবে তাই এনে দিবা। এখন আপনি বললেই আমরা এনে দিতে পারি। তখন আমি বলছি না কিচ্ছু লাগবে না, যাও, আমার এখন কিছুই ভালো লাগে না। প্রায় আমার রাত্রে খুব মন খারাপ হতো যে আমি এখন কি করব? এমন একটা ছেলের কাছে আমার বাবা মা বিয়ে দিল, যে ছেলে কোটি কোটি টাকা, অথচ সে আমাকে একটু সময় দিতে পারে না। কি মূল্য আছে এই টাকার? তারপর আর করার কি আছে? বাবা মা গরিব, আমাকে এত ভালো জায়গায় বিয়ে দিছে, আমার তো এই জায়গায় সংসার করতে হবে। পরে এরকম কাজ করাই, কাজের লোক একদিন আমি বলি যে আমার একটা ওয়ার্ডারে একটা ড্রেস আছে, তুমি নিয়ে আসো। তখন সে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমি রুমে ছিলাম, ও রুমে নিয়ে আসে। পরে আমি বলছি এটা রেখে যাও। বলতেছে ম্যাডাম যখন আপনার যে কিছু লাগবে আপনি আমাকে বলবেন, স্যার যেহেতু বলছে আমি তো এটা অবশ্যই মানবো। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপর লাস্টে একদিন আমার অন- অসম্ভব শরীর ব্যথা করে, প্রচণ্ড জ্বর ছিল শরীরে। পরে আমি ওকে বলি কি, তো আশেপাশে তো আর কেউই নাই, এখন আমার খুবই শরীর ব্যথা করতেছে, তুমি যদি পারো তাহলে আমাকে একটু হেল্প করো। তখন বলছে জি ম্যাডাম আপনি যদি বলেন ঠিক আছে। তারপর আমার সমস্ত শরীর একদিন ম্যাসেজ করে দেয়। তারপর আমি ঘুমায় পড়ছি। ঘুমায় পড়ার পরে আমার মনে হলো যে মানে আমার মনে হয় আবার কিছুদিন পরে আমার শরীরটা একটু ব্যথা করতেছিল। তখন আমার মনে হলো যে ও তো আমার, আমি বলছি পরে আমার শরীর ম্যাসেজ করেই দিছে, এবারও দিতে পারে। পরে ওরে আমি একদিন রুমে ডাকি। ডাকি পরে ও বলে ঠিক আছে ম্যাডাম আপনি বললে আমি শরীরে করে দেব। পরে আমার শরীর ম্যাসেজ করে দেয়। কিন্তু এরকম ওর দিকে তাকায় থাকতে থাকতে না আমার ওরে ভালো লেগে যায়। তখন আমার ইচ্ছে করতেছিল যে আমিও ওর কাছ থেকে হয়তোবা কোনো কিছু মানে চাইলে পাবো। কিন্তু ছেলেটা আপনারাই বলেন, একটা ছেলে যখন একটা মেয়েকে মেসেজ করে তখন ছেলেটার কি অবস্থা হয়?
পরে আমি চিন্তা করলাম যে আমারও তো দরকার। পরে আস্তে, আস্তে আমার ভালো লাগে। ভালো লাগা হওয়ার পরে ওর সাথে আমি কথা বলি যে, "দেখো, তোমার স্যার তো বাসায় থাকে না। আমার তো এরকম, এরকম সমস্যা হয়। তো তুমি যদি পারো আমাকে একটু সময় দিবা। আর রাতে তো আর সবাই থাকে না। তখন আমি তোমাকে বলবো তুমি চলে আসবা।" তখন ও প্রথম এ রাজি হচ্ছিল না, পরে রাজি হচ্ছে যে তোমাকে ভালোবাসে। তারপরে আল্লাহ ও প্রায় এরকম দুই এক বার আমাকে রাতে সময় দিত। সময় দেওয়ার পরে, পরে আমি আর আমার এই কথা কাউকে বলতাম না। তারপর আমি আমার হাসব্যান্ডকে বলতাম, "তুমি চলে আসো।" কিন্তু ও সবসময় ওর কাজ নিয়ে ব্যস্ত থাকতো। তখন আমার মানে আমার কাছে ওই পর্যায়ে আর কোনো কিছু করার ছিল না। আমি তখন কি করলাম যে এখন আর ওরে ভাল লাগতেছে না। তখন আরেকটা ছেলের সাথে আমার একটা মানে ই হয় যে, "না ঠিক আছে তুমি আসো।" তখন এরকম করে প্রায় ছয় জন কাজের লোক ছিল, ছেলে বাগানে কাজ করত। একদিন, একদিন করে আমি সবার সাথে মেলামেশা করি। করার পর হচ্ছে আপনার আমার মনে হলো যে টাকা পয়সা আমার হাসব্যান্ডের কোনো কাজেই আসলো না। শেষমেশ কি আমি কাজের ছেলেদের সাথেই থাকবো? তাহলে তো কাজের ছেলেদের সাথে আমার চাহিদা মেটাতে হবে। আমার স্বামী তো আর পারল না। তাহলে আপনারাই বলেন যে এত টাকা পয়সা, এই টাকা পয়সার কি মূল্য হয় যদি নিজের ওয়াইফকে সে সুখী না রাখতে পারে। আর ওই পর্যায় থেকে আমার ওই কাজগুলো করতেই মানে বারবার ইচ্ছে হতো। তো আমি বারবার এরকম করতাম। আমি আসলে আমার হাসব্যান্ডকে ঠকাইতে চাই নাই, কিন্তু সে সবসময় তার টাকাটাই বড় মনে করত। তাই সে তার টাকা নিয়ে থাকুক, আর আমাকেও এইভাবেই সময়গুলো পার করতে হয়। তা আপনারা যদি আমার জীবনের কাহিনী জেনে যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।